আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি, বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটলের একটি নিরামিষ রেসিপি। খেতে খুবই ভালো লাগে, খেতে খুবই টেস্ট হয়েছিল আর অল্প জিনিস দিয়ে তৈরি করা যায়। চলো দেখে নিই রেসিপিটি। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পটল। পটলগুলো খোসা ছাড়িয়ে আমি দুখণ্ড করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে একটি প্লেটে রেখে দিয়েছি। ছোট কচি পটল যেহেতু সেহেতু আমি দুখণ্ড করে কেটেছি, তোমরা বড় পটল নিয়েও করতে পারো। আর মশলা হিসেবে লাগবে 1 চামচ সাদা সর্ষে, তার থেকে একটু কম কালো সর্ষে, দুটো সর্ষে ভালো করে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তার জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি বাটিতে, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর লাগবে কাঁচা লঙ্কা আর একটু নারকেল। নারকেলটা কুড়িয়েও নিতে পারো, আমি যেহেতু বাটবো সেহেতু আমি চাকচাক করে কেটে নিয়েছি। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো। তেলটা একটু গরম হলে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরাটা একটু ফুটে উঠলে আমি দুখণ্ড করে কেটে রাখা পটলগুলো আস্তে আস্তে সবটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি রান্নাটা সর্ষার তেলেই করছি, সর্ষের তেলেই ভালো লাগবে খেতে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু সিম আঁচে সিম আঁচে ভাজলেই ভালো হবে, ওই জন্য আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে কালো জিরে আর তেলটা ভালোভাবে মিশে যায় পটলের সাথে। একটু ঢাকা দিয়ে রাখলাম, ঢাকা ঢাকা দিয়ে ভাজলেই ভালো হবে, তাহলে পটলটা পুড়ে যাবে না আর বেশ ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে যাবে। একটু পরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর অল্প একটু নুন, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আবারও কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে ভালো করে রান্না করে নেব। নুন হলুদটা কিন্তু ভালো করে মেশাতে হবে, মিশিয়ে নিতে হবে। এই ফাঁকে বলি, যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। এবার আমি সর্ষেটা বেটে নিচ্ছি। ভিজে গেছে ভালো মতন, আমি এবারে সর্ষেটা ভালো করে বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর কেটে রাখা নারকেলগুলো দিয়ে ভালো করে মিহি করে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি।
এদিকে দেখো পটলগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে, সুসিদ্ধ হয়ে গেছে আর একদম পুরো ভাজা হয়ে গেছে। ভালো মতন কিন্তু ভাজা হয়ে গেছে পটলগুলো। পটলগুলো একটু ভালো করে না ভাজলে কিন্তু একটু কাঁচা কাঁচা লাগে, টেস্ট লাগে না। তাই জন্য আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এবারে দেখো আমি যে মশলাটা পেস্ট করে নিচ্ছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি পটলগুলো দেখো একদম কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কড়াই ঢাকনাটা তুলে নিলাম, একদমই ভাজা হয়ে গেছে। এবারে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি কড়াইতে। ভালো মতন কিন্তু এই মশলাটাও পটলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা যত দিয়ে কষানো যাবে ততই ভালো লাগে খেতে, কিন্তু সর্ষে তো বেশি কষানোর দরকার নেই, অল্প একটু কষিয়ে নিলেই হবে। একটুখানি কষিয়ে আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটুখানির জন্য রান্না হতে দেব। দেখো মশলাটা আমার একটু কিন্তু বেশ কষানো হয়ে গেছে। আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে যেটুকু সেদ্ধ হওয়া বাকি পটলটা সেটা সুসিদ্ধ হয়ে যাবে। একটুখানি ফুটতে দিতে হবে জলটা যাতে মাখা মাখা হয়ে যায়। একটুক্ষণ পর দেখো ফিরে এসেছি, একদমই ঝোলটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। নিরামিষ তরকারিতে চিনি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে। এবারে আমি আবারও চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একদমই গা মাখা হয়ে গেছে, আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। এটা দিলে কিন্তু ভালো টেস্টটা হবে, এর জন্য আমি একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম 1 চামচ মতন। দিয়ে গ্যাস অফ করে আমি গ্যাসের ওপরে বসিয়ে রেখে দেবো কড়াইটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে। এবার আমি দেখো একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি রেসিপিটা। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে বাড়িতে একবার কিন্তু অবশ্যই ট্রাই করো, আর লাইক কমেন্ট একটা করে দিও, তাহলে আমারও ভালো লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।